GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। 2025 সালের হাই মাদ্রাসা, আলিম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে আমরা নিয়মিতভাবে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। এখন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 থেকে 436 পৃষ্ঠার ফুলবাড়ি আমিনিয়া হাই মাদ্রাসার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। বিভাগ কয়ে প্রথমে আছে বিকল্প থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যে গঠিত ভূমিরূপ হল এস্কার। মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে বলে ইনসেলবার্জ। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটি হল ট্রোপোস্ফিয়ার। ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হল সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া অবস্থিত আটলান্টিক মহাসাগরে। দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান প্রায় 24 ঘন্টা 52 মিনিট। ধানের তুষ এক ধরনের কৃষিজ বর্জ্য। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। ভারতের একটি প্রবাল দ্বীপের উদাহরণ মিনিকয়। নবীন পলিমাটিকে বলা হয় খাদার। ভারতের অরণ্য গবেষণাগারটি অবস্থিত দেরাদুনে। কোন শিল্পকে শিল্পের শিল্প বলে? লৌহ ইস্পাত শিল্পকে। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয় 1767 সালে। এরপর শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। তবে হাই মাদ্রাসা পরীক্ষায় সত্য মিথ্যা লিখতে দেওয়া হয়। প্রথমে দেওয়া হয়েছে বারখান বাড়িয়ালি দেখতে সোজা তরবারির ন্যায়। না, বারখান বাড়িয়ালি হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির, সুতরাং এটি মিথ্যা বা অশুদ্ধ। মৌসুমী বায়ু এক প্রকার সাময়িক বায়ু, এটি সত্য অর্থাৎ শুদ্ধ। ফ্লোরাইড থেকে মিনামাটা রোগ হয়, পারদ থেকে মিনামাটা রোগ হয়, সুতরাং এটি অশুদ্ধ বা মিথ্যা। পার্বত্য মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা, সুতরাং এটিও মিথ্যা। কালবৈশাখী ঝড়কে অসমে বরদই শিলা বলে, সত্য বা সত্য। র্যাডার হলো একটি সক্রিয় সেন্সর, এটিও শুদ্ধ বা সত্য। এরপর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। প্রথমে আছে বারখান। বারখান বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়, তাহলে ডির সঙ্গে মিলছে। স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ারে রয়েছে ওজোন স্তর। তেজস্ক্রিয় বর্জ্য ইউরেনিয়াম। কান্ডালা একটি শুল্কমুক্ত বন্দর। কেটু, কেটু হলো কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। রকেট উৎক্ষেপণকারী সংস্থা ইসরো, এটা বেঙ্গালুরুতে অবস্থিত।
এবারে শূন্যস্থান পূরণ। বায়ুর চাপ মাপা হয় মিলিবার এককে। রাজস্থানের মরুভূমির চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলে। মরাজোয়ার ড্যাশ তিথিতে হয় কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হল NH 44, আগের নাম ছিল NH 7। ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল হল দাদরা নগর হাভেলি ও দমন ও দিউ। এই দুটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, কিন্তু 2020 সালের 26শে জানুয়ারি একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছে। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা ড্যাশ নদীতে গড়ে উঠেছে, শতদ্রু নদীতে গড়ে উঠেছে। এরপরে দু এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে? আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি, মিসৌরি, ভারতের কৃষ্ণা নদী প্রভৃতি। লোয়েস শব্দের অর্থ কী? লোয়েস শব্দের অর্থ স্থানচ্যুত বস্তু। বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রে মাপা হয়? হাইগ্রোমিটার। কোন বায়ুমণ্ডলীয় স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর হবে থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। কোন ফসলকে সোনালী তন্তু বলা হয়? পাটকে। ভারতের সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য কোনটি? কেরল। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলে? গোদাবরী নদীকে। কুমায়ুন হিমালয়ের হ্রদগুলি কি নামে পরিচিত? তাল নামে পরিচিত। প্রিয় শিক্ষার্থীরা, হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 থেকে ফুলবাড়ি আমিনিয়া হাই মাদ্রাসার ভূগোল প্রশ্নের 1 নম্বর প্রশ্নগুলির উত্তর আমরা দেখে নিলাম। এখন 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নেব। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবে এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আমাদের তৈরি ভিডিওগুলি বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করো। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমরা আমাদের ক্ষমতা মতো তা সমাধান করার চেষ্টা করব। এখন আলোচনা শেষ করছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।